আগ্নেয়গিরী ভয়ঙ্কর। এগুলো গরম লাভা, ছাই আর গ্যাস আকাশে ছুড়ে দেয়, যা সামনে যা পায় সব ধ্বংস করে দেয়। কিন্তু একই সঙ্গে এগুলো ভীষণ আকর্ষণীয়। আসলে এগুলো কিভাবে তৈরি হয়, কোথা থেকে আসে আর কেন হঠাৎ বিস্ফোরিত হয়? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আমরা সরাসরি পৃথিবীর কেন্দ্রেই গিয়েছিলাম। আচ্ছা, সত্যি বলতে না, শুধু কিছু তথ্য পড়েছি আর সেটাই এখন তোমাদের জানাব। আগ্নেয়গিরী মানেই ভয়ঙ্কর। আগ্নেয়গিরী হল পৃথিবী বা অন্য কোনো গ্রহের ভূত্বকের ফাটল বা ভাঙন, যার মধ্য দিয়ে নিচের গলিত শিলা অর্থাৎ ম্যাগমা উঠে আসে। ম্যাগমা যখন উপরের পৃষ্ঠে পৌঁছায়, তখন একে বলা হয় লাভা। এই গরম লাভা চারদিকে ছড়িয়ে পড়ে, সামনে যা কিছু পায় সব পুড়িয়ে দেয়। গরম লাভার স্রোত, ভূমিধস, কাদামাটি মিশ্রিত স্রোত আর ছাই কয়েক মাইল দূর পর্যন্ত ছড়িয়ে যেতে পারে, আর তার পেছনে রেখে যায় ধ্বংসস্তূপ। তবে আগ্নেয়গিরী সবসময় সক্রিয় থাকে না। অনেক সময় শত শত বা হাজার হাজার বছর ধরে এগুলো নিস্তব্ধ, ঘুমন্ত অবস্থায় থাকে, যতক্ষণ না কিছু একটা তাদের জাগিয়ে তোলে। আগ্নেয়গিরী পৃথিবীর সর্বত্র পাওয়া যায়, তবে সবচেয়ে বেশি দেখা যায় টেকটনিক প্লেটগুলোর সীমান্তে। টেকটনিক প্লেট হল পৃথিবীর ভূত্বকের বিশাল শিলার খণ্ড। এই প্লেটগুলোর সীমানায় গভীর ফাটল ও ভাঙন থাকে, যেগুলো দিয়ে ম্যাগমা উপরের দিকে উঠতে পারে। যখন ম্যাগমা উপরে উঠে আসে, তখন তা ভূত্বকের নিচে জমা হয়। এটাকে বলা হয় ম্যাগমা চেম্বার। ম্যাগমা চেম্বারের চাপ যদি উপরিভাগের শিলার চেয়ে বেশি হয়ে যায়, তখন ভূত্বক ফেটে গিয়ে ম্যাগমা বাইরে বের হয়। কিন্তু ম্যাগমা আদৌ কেন উপরে ওঠে? এর মূল কারণ হল পৃথিবীর কেন্দ্র। পৃথিবীর কেন্দ্র এক বিশাল উত্তপ্ত ধাতব শিলার বল। এর তাপ উপরের দিকে বিকিরিত হয় আর ম্যান্টেল অর্থাৎ ভূত্বক আর কেন্দ্রের মাঝের স্তরের ভেতরে সঞ্চালন প্রবাহ তৈরি করে। এই প্রবাহ বিশাল শিলার খণ্ড অর্থাৎ প্লেটকে টেনে নিয়ে যায়। যখন প্লেটগুলো আলাদা হয়, তখন ম্যান্টেল থেকে ম্যাগমা ফাঁক দিয়ে উঠে এসে জমাট বাঁধে আর তৈরি হয় নতুন ভূত্বক। এটাকে বলা হয় সি ফ্লোর স্প্রেডিং। এভাবেই অনেক আগ্নেয়গিরী তৈরি হয়। আবার আরেকভাবে আগ্নেয়গিরী তৈরি হয় সাবডাকশন প্রক্রিয়ায়। যখন দুটি প্লেট মুখোমুখি সংঘর্ষ হয়, তখন ঘন প্লেটটি অন্যটির নিচে ঢুকে ম্যান্টেলে চলে যায়। সেখানে তা গলে ম্যাগমা তৈরি করে, আর সেই ম্যাগমা উপরে উঠে আগ্নেয়গিরির সারি গড়ে তোলে। দক্ষিণ আমেরিকার অ্যান্দিস পর্বতমালা হল এর এক নিখুঁত উদাহরণ।
তবে সব আগ্নেয়গিরী প্লেট সীমান্তে তৈরি হয় না। কিছু তৈরি হয় হটস্পটের কারণে। হটস্পট হল ম্যান্টল থেকে অস্বাভাবিক অতিরিক্ত তাপ নির্গমের জায়গা। এগুলো লক্ষ লক্ষ বছর একই জায়গায় থাকতে পারে। প্লেটগুলো যখন এই হটস্পটের উপর দিয়ে সরে যায়, তখন পরপর আগ্নেয়দ্বীপ তৈরি হয়। হাওয়াই দ্বীপপুঞ্জ হল হটস্পট দ্বারা তৈরি এক বিখ্যাত উদাহরণ। এখন চলুন দেখি আগ্নেয়গিরী ফেটে গেলে কি হয়। যখন ম্যাগমা চেম্বারের চাপ ভূত্বকের সহ্য শক্তির চেয়ে বেশি হয়ে যায়, তখন ভূত্বক ফেটে গিয়ে ম্যাগমা বাইরে বেরিয়ে আসে। এই বিস্ফোরণ কখনো কোমল লাভার স্রোত হতে পারে, আবার কখনো ভয়ঙ্কর বিস্ফোরণ হতে পারে, যা মাইলের পর মাইল দূরে ছাই আর গ্যাস ছড়িয়ে দেয়। কী ধরনের অগ্ন্যুৎপাত হবে তা নির্ভর করে ম্যাগমার উপাদান, তাতে থাকা গ্যাসের পরিমাণ আর আগ্নেয়গিরির আকারের উপর। সিলিকা বেশি থাকলে ম্যাগমা ঘন হয়, ফলে গ্যাস আটকে যায়। যখন হঠাৎ বের হয়, তখন ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। উদাহরণস্বরূপ, মার্কিন যুক্তরাষ্ট্রের মাউন্ট সেন্ট হেলেন্স উনিশশো আশি সালে এভাবেই বিস্ফোরিত হয়েছিল। এত বড় বিস্ফোরণ হয়েছিল যে পাহাড়ের চূড়া উড়ে গেছিল আর একশো আশি মাইল পার ঘণ্টা বেগে পাইরোক্লাস্টিক্স প্রবাহ নেমে এসেছিল। অন্যদিকে সিলিকা কম থাকলে ম্যাগমা পাতলা হয় আর গ্যাস তেমন আটকে থাকে না। তখন লাভা আস্তে আস্তে বয়ে বের হয়। যেমন হাওয়াইয়ের Kilauea, যা উনিশশো তিরাশি সাল থেকে প্রায় টানা অগ্ন্যুৎপাত করছে। এর বৈশিষ্ট্য হল লাভা প্রবাহ, বিস্ফোরণ নয়। আগ্নেয়গিরির আকারও গুরুত্বপূর্ণ। উঁচু আর খাড়া আগ্নেয়গিরী সাধারণত বিস্ফোরণ ঘটায়, কারণ ম্যাগমা উপরে ওঠার পথে বেশি চাপ তৈরি করে। কিন্তু চওড়া আর ঢালু আগ্নেয়গিরিতে লাভা ধীরে ধীরে বের হয়। এখন তুমি জানো, আগ্নেয়গিরী তৈরি হয় পৃথিবীর ভেতরের তাপ, টেকটনিক প্লেটের নড়াচড়া আর ম্যাগমার উপাদান দিয়ে। কোন ধরনের বিস্ফোরণ হবে তা নির্ভর করে লাভার গঠন আর আগ্নেয়গিরির আকারের উপর। যেমন খ্রিস্টাব্দ উনআশি সালে রোমান নগরী পম্পেই ধ্বংস করেছিল Mount Vesuvius. এটি এক Stratovolcano, খাড়া উঁচু আগ্নেয়গিরি যা স্তরে স্তরে লাভা আর ছাই দিয়ে গঠিত। এ ধরনের আগ্নেয়গিরী সাধারণত ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটায়। আর জাপানের প্রতীকী বরফ ঢাকা পর্বত Mount Fuji হল এক কম্পোজিট আগ্নেয়গিরি। এতে ছাই আর লাভা দুটোই জমা হয়েছে। যদিও এটি একটু কম বিস্ফোরক, তবুও সক্রিয়। সর্বশেষ বিস্ফোরণ হয়েছিল আঠারোশো শতাব্দীর প্রথমে, তবে বৈজ্ঞানিকরা মনে করেন এটি আবারও অগ্ন্যুৎপাত করতে পারে। এখন তুমি সহজে আলাদা করতে পারবে কোন আগ্নেয়গিরী কেমন আর কেন তা বিস্ফোরিত হয়। আমরা আশা করি তুমি আগ্নেয়গিরী সম্পর্কে নতুন কিছু শিখেছ। আরও বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল বা গণিত শেখার জন্য আমাদের সঙ্গেই থেকো। ধন্যবাদ।